গাজীপুরের কালিয়াকৈরে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আঠারোটি স্টলে কুলিপিঠা, ভাবাকুলি, দুধপিঠা, পাটিসাপটা, সংসারী পিঠা সহ একশত রকমের পিঠার পসরা সাজিয়ে এ পিঠা উৎসব পালিত হয়েছে।
বর্তমানে যে পিঠা উৎসব, এটা আমরা আসলে ভুলে গেছি, তো এটাকে আমরা ধরে রাখার জন্য আমরা এই আয়োজনটা আমাদের স্কুলে করছি আজকে। তো এটাই অনেক ভালো লাগতেছে, আপনারা দেখবেন, ঘুরবেন সবগুলো স্টলে স্টলে, সবার ভালো লাগবে আর কি।
পিঠা উৎসব আমাদের লোকজ ও নান্দনিক উৎসবের একটি সংস্কৃতির একটি বহিঃপ্রকাশ, যার কারণে আর এখন অনেক ব্যস্ততার কারণে আমাদের পিঠা উৎসব যাতে হারিয়ে না যায়, বাঙালির সংস্কৃতি ধরে রাখার জন্য আমরা এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে।
পিঠাপুলিটা বিভিন্ন পিঠা পুলি মানে এই শীতকালে মানে পৌষ পুলি যেটাকে বলে, আসলে এই পৌষের যে একটা ধারাবাহিকতা সেটা ধরে রাখার জন্য আমরা এইটার সাংস্কৃতিক মানে মূলত এটা একটা ধারাবাহিকতা ধরে রাখার জন্য এই পিঠাপুলির অনুষ্ঠান।
পিঠা উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় শ্রম বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান।
জানাবো ফুলের তোড়া দিয়ে আমাদের কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের কালিয়াকৈরের এক নম্বর মাঝে উপস্থিত আছেন
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক সুভাষ চন্দ্র সরকার, শিক্ষক প্রতিনিধি দেবদুলাল সরকার সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ।
আমাদের।
আমাদের এই ঐতিহ্যবাহী আগে লোকেরা যা করতো, কিন্তু আমাদের এই স্কুলে ওরকম ভাবে করা হয়নি এখনো, তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি করার জন্য।
কাজ করি না, এটা আমাদের প্রতিভাগুলো আমরা তুলে ধরছি। সবাই আসবেন, আমাদের পিঠাগুলো খেয়ে দেখবেন কেমন হয়, আমাদের উৎসাহিত করবেন আরো একটু।
এই পিঠা উৎসব আগে অনেক প্রচলিত ছিল, ঐতিহ্যবাহী, সেটা আধুনিককালে এখন ধীরে ধীরে ই হয়ে যাচ্ছে, মানে আস্তে ভুলে যাচ্ছে এখন। তাই আমরা এখন এটাকে ফুটিয়ে তোলার জন্য এখন পিঠা উৎসব আয়োজন করছি।
পিঠা উৎসবে শীতের একটা আমেজ থাকে, তো সবাই একসাথে হয়ে আনন্দ করা যায়। এতে হচ্ছে বন্ধুত্ব সুলভ একটা আর কি সম্পর্ক তৈরি হয়। এজন্য অনেকেই কেনাকাটা করতেছে, অনেকের ভালো লাগতেছে এই জন্য।
এখনকার যে ছেলেমেয়েরা মানে পিঠা পিঠা সম্বন্ধে কিছু জানে না, এই জন্য পিঠার ই ধরে রাখার জন্য আমরা আসলে এই উৎসবটা করছি।
এটা অতীতের যে অতীতে আগে যে পিঠা বানানো হতো সেটা তো এখন আর এই এই যুগে হয় না। সেটা আমরা ধরে রাখার জন্য আমাদের স্কুলের তরফ থেকে আমরা এই পিঠার আয়োজন করেছি, যাতে সবাই অতিথির মতো এসে সব আমাদের এই যে পিঠা উৎসবটা আনন্দ অনুভব করতে পারে। এই পিঠা উৎসবের সাথে সাথে নবীন বরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পিঠা উৎসব সবগুলোই হচ্ছে। এর এটা আমাদের স্কুল তরফ থেকে বাণিজ্য একটা ধরে রাখতেছি অতীতকালের।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পিঠা উৎসব শেষ হয়। আলহাজ হোসেন, Bangladesh Sangbad.